যদি আপনার পছন্দ এটা থাকে যে আপনি রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি, শাস্ত্রীয় সঙ্গীত, রাগ প্রধান এই সমস্ত ধরনের গানের জনার এবং নাইনটিজের বা আমি বলবো পুরোনো যত ফিল্মি সং রয়েছে সেগুলোতে কিন্তু এই ধরনের কোনো রকম ভয়েসের কোনো ব্যবহারের কোনো জায়গাই নেই, কোনো স্কোপই নেই। তো সেক্ষেত্রে এই ভয়েস আলাদাভাবে আপনাকে গাওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। কিন্তু বিষয়টা হচ্ছে যে আজকে যুগে বিশেষ করে আমি টিনেজারদের যদি বলি, তারা বিভিন্ন ধরনের গান শোনে, তারা বিভিন্ন ধরনের পাশ্চাত্য সঙ্গীত শেখে, তাহলে সেই ক্ষেত্রে ভয়েসটাকে প্রপারভাবে থ্রো করার জন্যে কিন্তু এই ধরনের ভয়েস আবার ক্রিয়েট করারও প্রয়োজন পড়ে। কারণ এই ধরনের গানের ক্ষেত্রে ভাবের যে জায়গাটা থাকে, সেক্ষেত্রে যদি আপনি এভাবে ভয়েস মডুলেশন না করেন তাহলে সেই ফিলটা আসবে না বা সেই জায়গাটায় পৌঁছানো যাবে না। কিন্তু তার সাথে সাথে ক্ষতির দিকটা এটাও ভাবতে হবে যে যেহেতু আপনি আপনার ন্যাচারাল ভয়েসের বাইরে গিয়ে করছেন, তো সুতরাং আপনাকে খেয়াল রাখতে হবে, আপনাকে প্রপারভাবে কিন্তু এর সাথে সাথে শাস্ত্রীয় সঙ্গীতেরও চর্চা রাখতে হবে যাতে আপনার ভয়েস হেলথটা ভালো থাকে। তার সাথে সাথে আপনি এই চর্চা করতে পারেন। তো এইভাবে জিনিসটাকে ভাবতে হবে, এইভাবে জিনিসটাকে গাইতে হবে যাতে আপনার ভয়েস হেলথটাও ভালো থাকে এবং আপনার ইচ্ছেটাও পূরণ হয়।